সোনার দাম তো এখন আকাশ ছোঁয়া। বাংলাদেশে এই যে রেকর্ড ভাঙা দাম, এর পেছনের কারণটা আসলে কি? চলুন, আজকের এই আলোচনায় আমরা সেটাই একটু সহজ করে বোঝার চেষ্টা করি।
শুরুতেই এই সংখ্যাটা দেখুন, দুই লক্ষ বাষট্টি হাজার চারশো চল্লিশ টাকা। এটাই এখন সবার মুখে মুখে, কারণ এটাই এক ভরি বাইশ ক্যারেট সোনার নতুন দাম। আর হ্যাঁ, এটা বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ।
ব্যাপারটা কিন্তু শুধু দাম বাড়ার মধ্যে সীমাবদ্ধ নেই, এটা একটা ঐতিহাসিক মাইল ফলক হয়ে গেছে, যা নিয়ে এখন সারা দেশেই কিন্তু তোলপাড় চলছে। The financial এক্সপ্রেসের এই কথাটা দেখুন, বাজারের অবস্থাটা একদম পরিষ্কার হয়ে যাবে। তারা বলছে, "Gold price skyrockets, the highest ever in the country's history." মানে সোনার দাম এখন আকাশ ছুঁয়েছে, যা দেশের ইতিহাসে এর আগে কখনো হয়নি।
তো এই পুরো বিষয়টা ভালোভাবে বুঝতে আমরা আজকের আলোচনাকে পাঁচটা ভাগে ভাগ করেছি। প্রথমে দেখব রেকর্ড দামের ব্যাপারটা, তারপর জানব কারা এই দাম ঠিক করে, কেন দাম এত ওঠানামা করে, সোনার ক্যারেট বা বিশুদ্ধতার মানে কি, আর সবশেষে থাকবে সোনা কেনা বেচার কিছু দরকারি টিপস।
আচ্ছা, তাহলে চলুন আমাদের প্রথম পর্বে যাওয়া যাক। এই যে রেকর্ড দামের কথা হচ্ছে, আসুন বিষয়টা আরেকটু কাছ থেকে দেখি।
বাজার যে কতটা অস্থির, সেটা এই টাইমলাইনটা দেখলেই বোঝা যায়। ভাবা যায়, মাত্র এক মাসের মধ্যে দাম বেড়েছে এগারো বার, আবার কমেছে তিনবার, মানে মোট চোদ্দ বার দাম পরিবর্তন হয়েছে। এই ঘন ঘন পরিবর্তনই কিন্তু বলে দিচ্ছে যে বাজার কতটা অনিশ্চিত।
তো প্রশ্নটা হলো, এই যে এত ঘন ঘন দাম বদলাচ্ছে, এই সিদ্ধান্তগুলো আসলে কারা নিচ্ছে? বাংলাদেশে সোনার দাম কে ঠিক করে? এই প্রশ্নটা কিন্তু এখন অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। আর এর উত্তর হল, একটি নির্দিষ্ট সংস্থা এই পুরো বিষয়টা নিয়ন্ত্রণ করে। আর সেই সংস্থাটি হল বিজেইউএস, অর্থাৎ বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তারাই কিন্তু আন্তর্জাতিক বাজার আর আমাদের দেশের ভেতরের চাহিদা, এই সব কিছু দেখে শুনে সোনার দামটা ঠিক করে দেয়। তাদের ঘোষণাটাই ফাইনাল।
আচ্ছা, তাহলে বাজুস দামটা ঠিক করে বুঝলাম, কিন্তু মূল প্রশ্নটা হল, দাম এত বাড়ে কমে কেন? মানে বাজুস ঠিক কি কি বিষয় দেখে এই সিদ্ধান্তটা নেয়? দেখুন, ব্যাপারটা কিন্তু বেশ জটিল। অনেকগুলো জিনিস একসাথে কাজ করে, যেমন আন্তর্জাতিক বাজারে সোনার দাম কেমন, ডলারের দাম বাড়ছে না কমছে। আবার ধরুন দেশে বিয়ের মৌসুম বা ঈদের মতো উৎসবের সময় চাহিদাও বেড়ে যায়। এর সাথে তো আবার সরকারি ট্যাক্স আর আমদানির খরচ আছেই।
এই চার্টটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। খেয়াল করে দেখুন, আমাদের দেশের সোনার দামের প্রায় চল্লিশ শতাংশই নির্ভর করে আন্তর্জাতিক বাজারের উপর। তার মানে বিশ্ববাজারে যখন দাম বাড়ে, সেটার প্রভাব আমাদের এখানে পড়বেই। এটা এড়ানোর উপায় নেই। বেশ, দামের কারণগুলো তো বোঝা গেল। এবার আসি আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে, আর সেটা হলো সোনার বিশুদ্ধতা বা ক্যারেট। কারণ সব সোনার দাম কিন্তু একরকম হয় না। এখানে মূল বিষয়টাই হল ক্যারেট, যা দিয়ে সোনার খাঁটি বোধন বা পিওরিটি মাপা হয়। এই যে দেখুন, বাইশ ক্যারেট সোনা সবচেয়ে বিশুদ্ধ, তাই এর দামও সবচেয়ে বেশি। আবার একুশ বা আঠেরো ক্যারেটে খাঁটি সোনার পরিমাণ কম থাকে, তাই দামও কম। এই বিশুদ্ধতার পার্থক্যের কারণে দামেরও এত তফাত হয়। তাহলে প্রশ্ন আসে, কোনটা কেনা ভালো? দেখুন, যদি বিনিয়োগের কথা ভাবা হয় বা বিশেষ অনুষ্ঠানের জন্য গয়না, তাহলে বাইশ ক্যারেটই সেরা, কারণ এর ভ্যালু বেশি থাকে। আর যদি প্রতিদিন পরার জন্য টেকসই গয়না দরকার হয়, তাহলে আঠেরো ক্যারেট ভালো, কারণ এটা বেশি শক্ত হয়। তো কেনার উদ্দেশ্যটা কি, তার উপরে কিন্তু সবটা নির্ভর করছে। তো এত কিছু তো জানা হলো, এখন এই চড়া বাজারে সোনা কিনতে গেলে কি কি বিষয় মাথায় রাখা উচিত, চলুন এবার সেই ব্যাপারে কথা বলা যাক। সোনা কেনার সময় এই পাঁচটা স্টেপ ফলো করলে ঠকার সম্ভাবনা অনেকটাই কমে যায়। প্রথমত, বাজুস অনুমোদিত দোকান থেকে কেনা। দ্বিতীয়ত, হলমার্ক চিহ্নটা অবশ্যই দেখে নেওয়া, যেমন বাইশ ক্যারেটের জন্য নয়শো ষোলো লেখা থাকে। আর হ্যাঁ, মোট খরচের হিসাবটাও বুঝতে হবে। সোনার দামের সাথে কিন্তু পাঁচ পার্সেন্ট ভ্যাট আর অন্তত ছয় পার্সেন্ট মজুরি যোগ হয়। বিভিন্ন দোকানে মজুরিটা কেমন সেটা তুলনা করে দেখা ভালো। আর সবশেষে পাকা রসিদটা নিতে কিন্তু একদমই ভোলা যাবে না।
আর যদি পুরনো সোনা বিক্রি করার দরকার হয়, তাহলেও কিছু জিনিস মাথায় রাখতে হবে, যেমন ডিজিটাল স্কেলে ওজনটা দেখে নেওয়া, বিশুদ্ধতা যাচাই করানো আর কয়েকটা দোকানের দাম যাচাই করে নেওয়া। আর একটা কথা, পুরনো সোনা কিন্তু কেনার দামের থেকে প্রায় সতেরো শতাংশ কম দামে বিক্রি হয়, এটাই নিয়ম।
সব মিলিয়ে বাজারের এত উত্থান পতনের পরেও একটা জিনিস কিন্তু বদলায়নি, আর সেটা হলো অর্থনৈতিক অনিশ্চয়তার সময় সোনা আজও মানুষের কাছে একটা ভরসার জায়গা, একটা নিরাপদ বিনিয়োগ। এই সব কিছুই আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। সোনার দামের এই যে রেকর্ড, এটা কি সর্বোচ্চ সীমা, নাকি এটা ভবিষ্যতের জন্য একটা নতুন শুরুর ইঙ্গিত? এর উত্তরটা কি হবে সেটা হয়তো সময়ই আমাদের বলে দেবে।